শুক্রবার বিশ্বের উচ্চতম রেল সেতু উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ উপলক্ষে প্রধানমন্ত্রী কাটরা ও শ্রীনগর থেকে দুটি নতুন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনেরও সূচনা করেন। দিনে দুবার করে চলবে এই ট্রেন দুটো। ভারতের রেল পরিকাঠামোর যাত্রায় একটি ঐতিহাসিক মাইল ফলক এই চেনাব রেল সেতু। উধমপুরে বায়ুসেনা ঘাঁটিতে নামার পর চেনাব ব্রিজ সাইটে উড়ে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে সেতুটি ঘুরে দেখেন তিনি। এই সংযোগ কাশ্মীরে গতিশীলতা পরিবর্তন করবে, সমৃদ্ধি আনবে এবং কাশ্মীরের জনগণের জীবনযাত্রার মান উন্নত করবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ब्रिज हो या फिर अंजी ब्रिज, ये जम्मू की और कश्मीर की दोनों क्षेत्रों की समृद्धि का जरिया बनेंगे। इससे टूरिज्म तो बढ़ेगा ही, इकोनॉमी के दूसरे सेक्टर्स को भी लाभ होगा। जम्मू और कश्मीर की रेल कनेक्टिविटी दोनों क्षेत्रों के कारोबारियों के लिए नए अवसर बनाएगी। इससे यहां की इंडस्ट्री को गति मिलेगी। अब कश्मीर के सेब कम लागत में देश के बड़े बाजारों तक पहुंच पाएंगे और समय पर पहुंच पाएंगे।
উল্লেখ করা যেতে পারে, প্যারিসের আইফেল টাওয়ার থেকেও 35 মিটার উঁচু চেনাব ব্রিজ। এই ব্রিজের মাধ্যমেই ভারতের বাকি অংশের সঙ্গে রেল যোগাযোগ স্থাপন হয়েছে কাশ্মীরের। বিশ্বের সবচেয়ে উঁচু রেল ব্রিজ হল এই চেনাব ব্রিজ। বন্দে ভারত এক্সপ্রেস ছুটবে এই ব্রিজের উপর দিয়ে। এই ব্রিজ তৈরি করতে খরচ হয়েছে 28,000 কোটি টাকা। পৃথিবীর উচ্চতম রেল ব্রিজে মোট 17টি পিলার রয়েছে। 1484 কোটি টাকার ইস্পাত ব্যবহার হয়েছে এই সেতু তৈরিতে। এই সেতুতে এইচ বিমের ওপরেই বসেছে রেল লাইন। 1600 মিটার লম্বা হলো এই ব্রিজ। অপরদিকে উধমপুর থেকে শ্রীনগর পর্যন্ত রেল লাইন প্রকল্পে আরও এক অত্যন্ত গুরুত্বপূর্ণ হল অঞ্জি খাদ রেল সেতু। একটি মাত্র স্তম্ভের ওপর দাঁড়িয়ে রয়েছে এই অঞ্জি খাদ সেতু। জম্মু ও কাশ্মীরের রিয়াসি জেলায় রয়েছে সেতুটি। এর উপর দিয়ে 100 কিলোমিটার গতিবেগে ছুটতে পারবে ট্রেন। উধমপুর থেকে শ্রীনগর পর্যন্ত রেল লাইন প্রকল্পের অধীনে নির্মাণ করা হয়েছে এই রেল সেতু। এই প্রকল্পটি নিয়ন্ত্রণ রেখা পর্যন্ত সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে রেলের। অঞ্জি খাদ সেতুটি 15 মিটার চওড়া, মূল বিস্তৃতি 290 মিটার। এ সেতুর মোট দৈর্ঘ্য 473.25 মিটার। একটি মাত্র স্তম্ভ ধরে রেখেছে সেতুটিতে।
ভিত থেকে তার উচ্চতা 193 মিটার। নদী গর্ভে আরও 331 মিটার গভীর পর্যন্ত বিস্তৃত স্তম্ভটি। এই স্তম্ভের সঙ্গে 96টি কেবলের সাহায্যে শূন্যে রীতিমতো ভাসিয়ে রাখা হয়েছে সেতুটিকে। এদিকে এই সাসপেনশন ব্রিজকে যে তার বা কেবলগুলো শূন্যে ভাসিয়ে রেখেছে, সেগুলির দৈর্ঘ্য 82 মিটার থেকে 295 মিটার। এই কেবলগুলির সম্মিলিত দৈর্ঘ্য হল 653 কিলোমিটার। 40 কেজি বিস্ফোরকও এই উড়িয়ে দিতে পারবে না সেতুটিকে। ঘন্টায় 213 কিলোমিটার বেগে আসা ঝড়ও নাড়াতে পারবে না সেতুটিকে। Bureau report, news now.